সমুদ্রের অনেক নিচে থাকা এই ভয়ঙ্কর ক্রিয়েচার বা প্রাণীগুলি কি সত্যি অনেক বিপদের মুখে, নাকি আমরাই বিপদের মুখে পড়তে চলেছি? এই ভিডিওটি হলো কেরালার, যেখানে দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক মাছ ওপরে ভেসে উঠেছে সুসাইড মিশনে যাওয়ার জন্য। আচ্ছা, তাহলে এটি দেখুন, এই মাছটির নাম হলো ওরফিশ এবং এই মাছটির বাংলা নাম হলো প্রলয় মাছ। এই মাছটি মেক্সিকোতে দেখা গেছিল। শুধুমাত্র তাই না, এইরকম অনেক ধরনের প্রাণী সমুদ্রের থেকে বাইরে চলে আসছে, যেমন 150-রও বেশি ডলফিন অস্ট্রেলিয়ার দ্বীপ তাসমেনিয়াতে পাওয়া গেছে। এছাড়াও ইন্ডিয়ার ওড়িশায় 7 লাখের বেশি কচ্ছপকে একসাথে দেখা গেছে। কিন্তু কেন কেন ওরা উপরে চলে আসছে? সমুদ্রের নিচে কি কিছু ভয়ানক হয়ে চলেছে যারই কারণে এরা উপরে উঠে আসছে? এটা কি শুধু ওই মাছগুলির জন্যই না আমাদের জন্য বিশাল বড় বিপদের কারণ হতে চলেছে? তো এখন যে ক্লিপগুলো দেখলেন সবই কিছু না কিছু ভাবে এই ঘটনাটির সঙ্গে জড়িত। আর এই যে বিপদগুলি আমরা দেখে চলেছি, এই প্রাণীগুলি কি সেটা আগেই অনুভব করে ফেলছে, আর ঠিক সেই কারণে এরা উপরে উঠে আসছে। আচ্ছা, একবারও ভেবেছেন এই মাছটির নাম প্রলয় মাছ বলা হয় কেন? কারণ এই মাছগুলিকে যখনই সারফেস লেভেলে বা উপরে দেখা হয়েছে তখনই কোনো না কোনো বিপদ, যেমন আর্থকুইক বা ভূমিকম্প, ন্যাচারাল ডিজাস্টার বা সুনামি হতে দেখা গেছে। আর এখন খুবই পরিমাণে এই মাছগুলিকে পৃথিবীর চারিদিকে ভেসে উঠতে দেখা যাচ্ছে। আচ্ছা, কিছুদিন আগের কথাই বলি, জাপানে 2011-তে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত ফুকুশিমা সহ আরো কিছু জায়গায় অরফিশ বা প্রলয় মাছ হঠাৎ করে দেখা যাচ্ছিল। আর সেই বছরই মার্চ মাসে 11 তারিখে জাপানের ইতিহাসের সবথেকে বড় ভূমিকম্প তোহুকু আর্থকুইক এসেছিল 9.1 ম্যাগনিটিউডের সাথে। 9.1 মানে বোঝা যাচ্ছে কিরকম অতি ভয়ানক পরিস্থিতির মধ্যে তাদের পড়তে হয়েছিল। একটি বড় বিল্ডিং সমান সুনামি এসেছিল সেখানে, এবং সেই সুনামিতেই 18,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছিল। আচ্ছা, এই দুর্ঘটনাগুলি বা ঐতিহাসিক মাছগুলির উপরে উঠে আসার পিছনে আসল কারণ বা সায়েন্সটা কি? যদি এক কথায় বলতে এর কারণ সেটি হলো ClimateChange. যেমন কি আপনারা জানেনই, এই পৃথিবী দিনের পর দিন গরম হয়ে চলেছে, আর এরই ফলে সমুদ্রের জল হয়ে উঠছে খুবই গরম। হয়তো ভাবছেন যে জলটি গরম হয়ে উঠছে এরই কারণে মাছগুলি উপরে উঠে আসছে, কিন্তু না, এর পিছনে আসল কারণটি হলো সূর্যের অতি তাপমাত্রার ফলে সমুদ্রের ওপরের জল হয়ে উঠছে গরম এবং তার ঠিক উল্টো নিচের জলটি হয়ে উঠছে খুবই ঠান্ডা। আর যখন দুটি জলের তাপমাত্রা আলাদা হয়ে উঠছে তখন দুটি জল একে অপরের সাথে মিশে উঠতে পারছে না, কারণ গরম জলটির ডেন্সিটি বা ঘনত্ব হয় কম, তার জন্য সেটি উপরে থাকছে, এবং ঠান্ডা জলটির ঘনত্ব হয় বেশি, তার জন্য সে নিচে থাকে। আর ঠিক এই কারণেই অক্সিজেনটি নিচে পৌঁছাতে পারছে না, আর এই অক্সিজেনের অভাবে এই মাছগুলো উপরে উঠে আসছে। সামান্য অক্সিজেনের অভাবের ফলেও অনেক স্পিসিস বিপদের মুখে পড়তে পারে, এমনকি অনেক ধরনের স্পিসিস যেগুলি এখনো আবিষ্কারই হয়নি। এছাড়াও মাইগ্রেশনের প্রক্রিয়াটি নষ্ট হওয়া ও খাদ্যের অভাবের ফলেও মাছগুলি উপরে উঠে থাকে। তাই এগুলি হলো সেই আসল কারণ যার কারণে মাছগুলি উপরে উঠে আসছে।
তাই ঘটনাগুলি শুনে কি মনে হলো, এই দুর্যোগ বা দুর্ঘটনাগুলির পিছনে কি এই মাছগুলি সত্যিই দোষী? তা আমি একটি কথাই বলতে চাই, এই মাছগুলির দোষ হোক আর না হোক, আমরাই আমাদের এই পৃথিবীকে ধ্বংস করতে চলেছি। Water pollution, air pollution, deforestation, water wastage etcetera এসবের ফলে এই পৃথিবী ধ্বংস হতে চলেছে। তো আমাদের সবাইকে সচেতন হওয়া উচিত এবং আমাদের এই সুন্দর পৃথিবীটাকে বাঁচিয়ে রাখা উচিত। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ইনফরমেশনাল ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।